বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করবো অনেকটাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আমরা এখন অনেকটাই সুস্থ আছি। আর অনেকদিন পরে ব্লগটা শুরু করছি, কারণ অনেকদিন ভিডিও কোনো করা হয়নি, প্রায় পনেরো দিন হয়ে গেছে ভিডিও কোনো ব্লগ ভিডিও ছাড়া হয়নি। আজকে শুরু করলাম, আশা করব তোমাদের অনেকটাই ভালো লাগবে। আর কেউ ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো মা আজকে বাড়ি যাওয়ার কথা আছে, এখন মা গেছে ঠাকুর ঘরে পুজো দিতে। আর তোমার দাদা ভাই ওই যে দাঁড়িয়েছে ফোটের মধ্যে, আর বাবুরা ওই যে খেলা করছে। আমি এখন এখন যাব হচ্ছে গিয়ে আমার বাপের বাড়িতে, মানে এখন যাব না, একটু বেলার দিকেই বের হব। তো মা বেরিয়ে যাবে কাজেতে, আর আমরা বেরিয়ে যাব সন্ধ্যা নাগাদ, আবার বাড়িতে চলে আসবো। তো এখন রোদ্দুরে কি বলতো, ঠান্ডার সময় ঠান্ডার ওয়েদারে রোদ্দুরে মানে রোদ্দুরের সঙ্গে ভীষণ ভাব থাকে। তো সেই হিসাবে আজকে তোমার দাদাভাই ঘুম থেকে উঠে মাত্র রোদ্দুরে বসেছে, এখনো মুখও ধোয়নি মনে হয়,
না,
মুখ ধুয়েছে নাকি। তো আমি আদৌ দেখি না। আমি হচ্ছে কি কলেজে গেছিলাম জল আনতে, কারণ সকাল সকাল বেরিয়ে যাবো বলে একটু তাড়াতাড়ি করছি, ওই জন্য একটু তাড়াতাড়ি করছি আর কি।
একসঙ্গে একটা ফটো তুলে দিই।
আর চলো আমি এবার একটু স্নান করবো, কিছু কাজ আছে ওগুলো কমপ্লিট করব, করে নিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। যাচ্ছিল তো ব্যাপারীটা দেখতে পেয়ে বাবুদের জন্য হচ্ছে কি স্কুলের বোতলগুলো ভীষণভাবে ইয়ে হয়ে গেছে আর কি, মানে ময়লা মতো হয়ে গেছে, সেই কারণেই আবার দুটো বোতল কিনলাম। কারণ একটা বোতল কিনলে তো হবে না, দুটো বোতলই কিনতে হবে, সেই কারণে আবার দুটো বোতল নিলাম। তো এই দুজনের জন্য একই কালারের দুটো বোতল নিয়েছি, একটা এই কালারের সবুজ কালার, আর একজনের জন্য বোতলে জল ভরে দিতে হয়েছে। আর আমাদের বড়বাবুর জন্য, ও যেহেতু এখানে নেই সেই কারণে ওর বোতলটা রয়ে গেছে। তো ওকে স্কুলে, আজকের স্কুল যেহেতু নেই, স্কুলে সামনেই আবার পরীক্ষা। ফাইনালি বেরিয়ে এসেছি অনেকক্ষণ, মানে একটু আগেই বেরিয়েছি, কারণ তাড়াহুড়ো করে বেড়ানোর সময় তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আমি আমার হচ্ছে কি এটা আমার একটা মেয়ে বলতে পারো, আর এই যে তন্ময় অপু ওরা পিছনে বসে আছে, আর আমি হচ্ছে কি সামনে বসে আছি। তোমার দাদাভাই মিষ্টি কিনতে গেছে, কারণ অনেকদিন পরেই শ্বশুর বাড়িতে যাচ্ছে আর কি, তো মিষ্টি না নিয়ে গেলে হয়, তো সেই জন্য তোমার দাদাভাই মিষ্টি আনতে গেছে, আর আমরা গাড়ির মধ্যে বসে আছি। ওখানে একটা কাকিমা আর আমার দুটো কাকিমা আছে ওখানে রাস্তার মধ্যে দাঁড়িয়ে, ওদেরকেও তুলে নেব, নিয়ে তারপর বেরিয়ে যাব টানা একদম। তো চলো তোমার দাদাভাই মিষ্টিটা আনুক, আনলেই বেরিয়ে যাব। চলে এসেছি বাপের বাড়ি, এখন যাবো একটু বৌদিদের বাড়িতে। রাস্তার মধ্যে বেরিয়ে চলে এসেছি, রাস্তা এতটাই খারাপ তোমাদের সাথে গাড়ি ঘাটাং ঘাটাং করছিল বলে শেয়ার করা হয়নি। ও কখন এসেছিস? হ্যাঁ তুই ভালো আছিস? তো এলাম না দাদা। কি হয়েছে মা?
তোমার দাদাভাই এসেই মাত্র বাইকে কি হয়েছে বাবার, সে কারণে বাইক কি হয়েছে তাই দেখছে। আর মা আর বাবারা কি করছে চলো দেখি। কি করছে? বিকেল পিঠে খাই, এরম এত নরম হয়েছে,
সবে তো লাভালো তোর।
না বই আনছিল, আমি নরম খাওয়াবো তো নরম তো শক্ত করে ঠাড়া করলে শক্ত হয়,
না না, এটা
মিষ্টি দিইনি,
কেন মিষ্টি হয় না?
কম হয়েছে, ওই নুন দেয়নি, আলো
কি নুন কম আছে
ঠাসা নুন দিইনি।
কেন? জলে নুন দিচ্ছি, এসব তো নুন করতেছি কেন?
ভালো হয় না, সেটা ভালো বলবে না।
না মা
আমার বলছি
বাপার ইয়ে কর
ফাইনালি বৌদিদের বাড়ি এসেছি,
অকেশনে যাবে যাবে।
ঝরঝরে হয়ে যাবে।
একটু আগে এসেছি। দেখছি আমি ক্যামেরাটা চালু করেছি, ও তাড়াতাড়ি করে পালাচ্ছে। আর এসেই বৌদি,
কে কাজনি তো আমার।
আমি ক্যামেরা চালু করেছি তুই পালাচ্ছিস।
সত্যি সত্যি খেয়ে এসেছিস?
হ্যাঁ রে, সত্যি সত্যি।
মিষ্টি খান তো
তোমার ফোনে কি আছে দেখি?
বৌদিমণি দেখো আমাদের জন্য মিষ্টি আনতে গেছিল। হাই,
মুখ দেখা যায় না, এপারে দেখে মুখ।
ওই ওই অনেক দেখা গেছে।
এই তো
হাই বন্ধুরা,
তো
এটা মা, এটা মা হয় না।
লাস্টে তুলে নিলে হবে তো, অসুবিধা নেই।
আজ নিয়ে বৌদির বাড়ি এসেছে, বৌদি তুলেছিস হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ বৌদি তুলেছি, হয়ে গেছে। সত্যি আরো অনেকদিন পরে এসেছি, ওই জন্য আগে বৌদি বাড়ি সত্যি ওখানে বেশিক্ষণ থাকিনি, একটুখানি ওখানে দেই এক্ষুনি চলে গেছি।
আমি মনে ভাবছি
মা রান্না করেছে, আমি বলছি এক্ষুনি আসতেছি।
কোথার ফোন? আমার ফোন মা। হ্যালো, আমার মামা তো ভাইটা কোথায় খাটে খুব
তো আমার বৌদি ঘরে এলে আমার ভীষণ ভালো লাগে, কারণ ও বৌদি ঘরটা কি সুন্দর গুছানো। আমি অতটা সুন্দর গুছাতে পারি না, তো যতটুকু পারি গোছাতে পারি, কিন্তু আমার খুব ভালো লাগে।
তোমাদের এখানে আছে নিয়ে এসে।
ভালো হচ্ছে।
তুই কখন এলি?
ও সোডানে যাচ্ছে রাস্তা, এই এখানে বসছি চারিদিকে।
আমাদের কচি বাবু যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। তো এখন বৌদি বাড়ি এসছে, এখন মা রান্না করছে, ওই জন্য এখানে ঘুরতে এসেছি। আবার বিকেল হলে পর মানে বাড়ি চলে যাবো। তো চলো এখন বৌদি বাড়ি একটু ঘুরে আনন্দ করে নিই তারপর। তো আজকে বৌদিদের এই আয়নাতে আমি একটা ভিডিও বানাবো।
বাবার মতো। হ্যাঁ, এই চারটের সময় চলে যাবো,
আয়নায় ভিডিও বানানো আমার তেমন কিছু হয় না, আজকের ভিডিও এখানে বানাবো।
ঘুরতে যাবো, থাকো।
আজকে সময় নেই।
গাইজ এখনও খাইনি, এদিকে বোনের সাজাতে গোছাতে এত দেরি, কারণ হচ্ছে গিয়ে বোনের হচ্ছে কি আজকে দেখাশোনা আসবে, তো সেই জন্য আর কি এইভাবেই তাড়াতাড়ি করে এই জন্যই এসেছিলাম বাপের বাড়িতে। তো এবার যাব ওকে সাজিয়ে দিয়ে এখানে এসছি, এসেই কথাটা তোমাদেরকে বলি, অনেক লোকজন থাকবে তখন আর সামনাসামনি কথা বলতে পারবো না, কারণ হচ্ছে কি লোকের সামনে কি মনে করবে না করবে, নতুন মানুষ, সেই কারণেই। তো চলো ওখানে যাই, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব।
তো ওকে সাজিয়ে নিয়ে আমি বসেছিলাম, আর আমার ভাই হচ্ছে ক্যামেরা ধরেছিল। আর ওই বাচ্চাটা ভীষণ কিউট গো। তো ওইটা হচ্ছে কি আমার বোনের ননদ, মানে হবু ননদের মেয়ে। আর আমার বোন এত লাজুক, তো ওখানে ও মাথাটা একদম তুলছিল না, তো ওই জন্য আমার সাথে বসতে বলেছিল, আমি ওই জন্য ওর সঙ্গে করে নিয়ে আমি বসেছি। আগের বারে এসেছিলো ওরা, আমার আরেকটা বোন ছিল, এবারে আমি। ওর কতটা ভাগ্য ভালো বলো, প্রতিটা এতেতে প্রতিটা একটা একটা করে দিদি থাকে। তো সেই হিসেবে আমি ওকে নিয়ে বসেছিলাম, আর অনেক কিছুই জিজ্ঞাসাবাদ করছিল ওকে, ও আস্তে আস্তে কথা বলছিলো, এমনিতেও ভয়ও পাচ্ছিল। কারণ হচ্ছে কি সবারই জীবনে প্রথম একটা জীবন শুরু করতে গেলে সবারই এরকমই একটা প্রথম প্রথম হয় আর কি। তো আমাদের এতটা হয়নি, কারণ আমরা তো এরকমই আমার সামনাসামনি এরকমই বসে সবার সাথে কথা বলা, সবাইকে আনসারের উত্তর দেওয়া, এগুলো তো আমার আমার পক্ষে মানে হয়ইনি। তো সেই হিসাবে আমি অতটা বুঝিও না, আমি অতটা জানি না। আর এই যে এই সামনেই এটা হচ্ছে গিয়ে জামাই, আর তার মানে আমার বোনের বর, ওই সামনে ওরা দুজনেই কথাবার্তা চলছিল। কারণ এখনকার মেয়েরা সামনাসামনি দুজনকে দুজনার কথা বলে নেওয়া, দেখা দেখে নেওয়াটা হচ্ছে গিয়ে অনেকটাই ভালো, তো যেটা আমি বুঝি। কারণ এই এখন তো এখন তো দেখাশুনোর মানে দেখাশুনোর বিয়েটাই উঠে গেছে, এখন প্রেম ভালোবাসারই দিন। তো এই এই হিসাবে আমার বোন তো এসব করেনি, ওই জন্য ও একটু লাজুক মতো, সেই কারণেই। আর সামনাসামনি একটু আমিও বলেছিলাম, তোমার দাদাভাইও বলেছিল, বাড়ির সবারই একই মত। কারণ হচ্ছে গিয়ে সবাই সবাইকে দেখে নেওয়া, কথা বলে নেওয়াটাই ভালো। মানে দেখা শোনা, দেখাশোনা মানে আরেকটা বিষয়, তাই না? এটা হচ্ছে কি অনেকটা একটা ইন্টারেস্টিং ব্যাপার।
তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আর আশা করবো অনেকটাই তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে। তোমরা একটু আমাদের আশীর্বাদ করো, আমার বাবুর জন্য তাড়াতাড়ি একটু ভালো হয়ে যায়, আর তোমরা একটু প্রে করো। তো তোমরা সবাই ভালো থেকো, সবাইকে টাটা।